দেখো বন্ধুরা, আমাদের বাড়ি এখনও এরম অবধি হয়েছে, কলমটা এখনও তোলা হয়নি। এই যে আমাদের বাড়ি। এই যে আমাদের পায়খানা ট্যাঙ্ক, দেখো এই অবধি বাড়ি এখনো অবধি হয়ে রয়েছে। করেই যাচ্ছিলাম এক্ষুনি আমি। এই একটা ট্যাঙ্ক, যেহেতু আমাদের দুইজনার বাড়ি, এই জন্য দুটো ট্যাঙ্ক হবে, দুটো বাড়ি হবে এখানে। এই অবধি হয়েছে আমাদের বাড়ি। তোমরা দেখো, ঠাকুরের কাছে তাড়াতাড়ি বলো যাতে আমার বাড়িটা কমপ্লিট তাড়াতাড়ি হয়ে যায়, আমরা যেন টিনের বাড়ি থেকে আসতে পারি। এটা হচ্ছে আমার দেওরের ছেলে, ছোট্ট গবলু সোনা।